জমা পড়ল জামিনে নব্বই হাজার টাকা। জেল মুক্তির কথা শুনেই এক গাল হাসি পার্থ। হাসপাতাল থেকেই সোজা বাড়ি ফিরবেন পার্থ। দীর্ঘ দুবছর পর মুক্তির মুখে পার্থ। আদালতের নির্দেশে জেল ছাড়া প্রাক্তন শিক্ষামন্ত্রী। এসএসসি কেলেঙ্কারিতে এলো বড় মোড়। অবশেষে জেল মুক্তি হলো পার্থ চট্টোপাধ্যায়ের। অর্পিতার টাকার পাহাড়ের মামলায় এলো নাটকীয় মোড়। আদালতের নির্দেশে মুক্তি মিলল পার্থের। হাসপাতাল থেকে মুক্তির খবর শুনে হাসলেন পার্থ চট্টোপাধ্যায়। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে স্বস্তির নিঃশ্বাস, বাইরে আসছেন পার্থ। দেখুন ঠিক কি ঘটল। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা গত তিন বছর ধরে রাজ্যের রাজনৈতিক পরিসরে আলোচনার কেন্দ্রে। দীর্ঘ আইনি লড়াই এবং একাধিকবার জামিন খারিজ হওয়ার পর অবশেষে তার জেল মুক্তির নির্দেশ দিল আদালত। সেই নির্দেশের মধ্য দিয়ে প্রায় আড়াই বছর পর মুক্তির মুখ দেখতে চলেছেন এক সময়ের প্রভাবশালী মন্ত্রী। দু হাজার বাইশ সালের জুলাই মাসে রাজ্যের শিক্ষক নিয়োগ সংক্রান্ত দুর্নীতির অভিযোগে প্রাক্তন মন্ত্রীকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। বাইশে জুলাই ইডির একটি বিশেষ দল তার নাকতলার বাসভবনে হানা দেয়। ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদের পর শুরু হয় তার ঘনিষ্ঠ অর্পিতা চট্টোপাধ্যায়ের একাধিক ফ্ল্যাটে তল্লাশি। সেই সময় উদ্ধার হয় কোটি কোটি টাকার নগদ অর্থ, যা পুরো রাজ্যে তীব্র আলোড়ন তোলে। এই বিপুল পরিমাণ টাকার পাহাড়ের ছবি ভাইরাল হতেই পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের রাজনীতিতে সবচেয়ে বিতর্কিত মুখে পরিণত হন। তার বিরুদ্ধে একাধিক ধারা অনুযায়ী মামলা দায়ের হয়। সেই থেকেই তিনি প্রেসিডেন্সি জেলে বন্দী ছিলেন। গ্রেফতারের পর একাধিকবার জামিনের আবেদন করলেও প্রতিবারই আদালত তা খারিজ করে দেয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে প্রথমবার আশার আলো দেখায় যায়। সুপ্রিম কোর্ট জানায়, নির্দিষ্ট শর্ত সাপেক্ষে জামিনের সুযোগ পেতে পারেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। তবে সেই শর্ত পূরণ না হওয়া পর্যন্ত তিনি মুক্তি পাবেন না। আদালতের নির্দেশ ছিল, বিচার পর্ব শুরু হওয়ার আগে নির্দিষ্ট সংখ্যক সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ করতে হবে। সুপ্রিম কোর্টে দেওয়া শর্ত অনুযায়ী ট্রায়াল কোর্টে গ্রুপ সি নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ মামলায় চার্জ গঠন এবং অন্তত আট জন গুরুত্বপূর্ণ সাক্ষীর সাক্ষ্য রেকর্ড করতে হবে। আদালত চোদ্দই নভেম্বরের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছিলেন। আইনজীবীদের দাবি, আদালতের সেই নির্দেশ পুরোপুরি পালন করা হয়েছে। আটজন সাক্ষীর বয়ান রেকর্ড করার পর পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে আবারও মুক্তির আবেদন করা হয়। সোমবার সেই আবেদন গ্রহণ করে সিবিআই এর বিশেষ আদালত জেল কর্তৃপক্ষকে রিলিজ অর্ডার দেয়। সূত্রের খবর অনুযায়ী তার জামিনের শর্তস্বরূপ নব্বই হাজার টাকা ইতিমধ্যে আদালতে জমা পড়েছে। রিলিজ অর্ডারে বিচারক সই করলেই সেই অর্থ প্রেসিডেন্সি জেলে জমা দেওয়া হবে। এরপর কার্যকর হবে মুক্তির প্রক্রিয়া। বর্তমানে পার্থ চট্টোপাধ্যায় বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। তার শারীরিক অবস্থা বিবেচনা করে সোমবারের শুনানিতে তিনি ভার্চুয়াল মাধ্যমে অংশ নেন। আদালতের নির্দেশ শোনার পর তাকে হাসতে দেখা যায়, যা তার সমর্থকদের কাছে এক আশার প্রতীক হয়ে উঠেছে। এই মুক্তির নির্দেশ নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়েছে। কেউ একে বিচার ব্যবস্থার স্বাভাবিক প্রক্রিয়া বলে ব্যাখ্যা করেছেন, আবার বিরোধীরা প্রশ্ন তুলেছেন আদালতের সময়সীমা ও শর্ত পূরণের প্রক্রিয়া নিয়ে। দুর্নীতি মামলায় রাজ্যের আরও কয়েকজন তৃণমূল নেতার নাম জড়িয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে এখন নানান আলোচনার ঝড় উঠেছে। বিশেষত পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তির পর তদন্ত এখন নতুন মোড় আসবে কিনা সেটাই এখন দেখার বিষয়। অর্পিতা চট্টোপাধ্যায়ের দিকেও নতুন করে নজর পড়েছে। তার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল বিপুল অর্থ ও গয়না। সেই মামলাতেও তদন্ত এখন চলছে। ইডি সূত্রে জানা গিয়েছে, আর্থিক লেনদেন এবং সংশ্লিষ্ট নথিপত্র নিয়ে এখনও তদন্ত অসম্পূর্ণ। Bureau report, News Prime Times.